জনপ্রিয় পাঁচ সদস্যের কে-পপ বয় ব্যান্ড প্লেভকে নিয়ে অবমাননা করায় সম্প্রতি দেওয়ানি মামলা দায়ের হয়েছে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এক ব্যক্তির বিরুদ্ধে। প্রায় তিনশো ষাট মার্কিন ডলার জরিমানা করেছে দক্ষিণ কোরিয়ার একটি আদালত। বিস্তারিত প্রতিবেদনে।
দু হাজার তেইশ সালে আত্মপ্রকাশ করা সবচেয়ে সফল ভার্চুয়াল তারকাদের মধ্যে অন্যতম কে-পপ বয় ব্যান্ড প্লেভ। পাঁচ সদস্যর ভার্চুয়াল চরিত্র নিয়ে গঠিত এই ব্যান্ডটি মোশন ক্যাপচার প্রযুক্তির মাধ্যমে আসল অজ্ঞাতনামা পারফর্মারদের কণ্ঠ ও অ্যানিমেশন ব্যবহার করে নির্মাণ করা হয়েছে এসব চরিত্র। ইউটিউব চ্যানেলে এক মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে তাদের। নিয়মিতভাবে মিউজিক ভিডিও ও ব্লগ পোস্ট করে থাকে তারা। দেশের সবচেয়ে বড় মিউজিক অ্যাওয়ার্ডগুলোতেও নিয়মিত উপস্থিত থাকতে দেখা যায় তাদের। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এই কে-পপ বয় ব্যান্ড প্লেভকে উদ্দেশ্য করে আপত্তিকর মন্তব্য সহ একাধিক পোস্ট করেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এক ব্যক্তি। জানা গেছে এর মধ্যে এমন মন্তব্যও ছিল, অবতারগুলোর পেছনের মানুষেরা আসলে কুৎসিত হতে পারে এবং তাদের মধ্যে রয়েছে সাধারণ কোরীয় পুরুষের ভাই। এরপরই প্লেভের এজেন্সি অনলাইন প্ল্যাটফর্মে তাদের গ্রুপ সম্পর্কে অবমাননাকর মন্তব্য করার জন্য দেওয়ানি মামলা করে অভিযুক্ত সেই ব্যক্তির বিরুদ্ধে। কিন্তু অভিযুক্ত ব্যক্তির দাবি, তার মন্তব্যগুলো কাল্পনিক চরিত্রদের উদ্দেশ্য করে বলা, আসল মানুষগুলো তার লক্ষ্য নয়। কিন্তু আদালত এই যুক্তি প্রত্যাখ্যান করে জানায়, যদি একটি অবতার ব্যাপকভাবে কোনো বাস্তব ব্যক্তিকে প্রতিনিধিত্ব করে বলে স্বীকৃত হয়, তাহলে সেই অবতারের ওপর আক্রমণও আসল ব্যক্তির ওপর আক্রমণ হিসেবেই গণ্য হবে। চলতি বছরের মে মাসে এই রায় দেয় আদালত।
Hello, this is Play!
চলতি মাসে আদালতে সেই রায় প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। কে-পপ বয় ব্যান্ডের সদস্যদের মানহানি করার জন্য অভিযুক্ত সেই ব্যক্তিকে প্রায় তিনশো ষাট মার্কিন ডলার বা পাঁচ লাখ ওয়ান জরিমানা করেছেন দক্ষিণ কোরিয়ার একটি আদালত। এটি ভার্চুয়াল কে-পপ আইডলদের নিয়ে প্রথম দিকের একটি মামলা। দক্ষিণ কোরিয়ার Binodon জগতে এই ধরনের ব্যান্ড ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। প্লেভের এজেন্সি ব্লাস্ট প্রতি পারফর্মারদের জন্য ক্ষতিপূরণ চেয়েছিল পঁয়ষট্টি লাখ ওয়ান। তাদের মতে মন্তব্যগুলো শিল্পীদের মানসিক যন্ত্রণার কারণ হয়েছিল। তবে তাদের সেই দাবির একটি অংশই কেবল মঞ্জুর করেছে আদালত। জনপ্রতি এক লাখ ওয়ান ক্ষতিপূরণের আদেশ দিয়েছে। জানা গেছে, আপত্তিকর মন্তব্য এবং ঘটনার পরিস্থিতি বিবেচনা করে এই পরিমাণ জরিমানা নির্ধারণ করেছে আদালত। এই আদেশের বিরুদ্ধে আপিল করেছে ব্লাস্ট। তারা জানিয়েছে, এই মামলাটি ভার্চুয়াল অবতারদের মানহানির ঘটনায় গুরুত্বপূর্ণ এক দৃষ্টান্ত স্থাপন করেছে। Safur Afrin, Showbiz Tonight.